ইনকিলাব মঞ্চের মুখপাত্র, জুলাইয়ের অন্যতম সংগঠক শরীফ ওসমান হাদি, যিনি গত দুই দিন আগে শাহাদাত বরণ করেছেন, সেই শরীফ ওসমান হাদির রেখে যাওয়া যেই সংগঠন, সেই ইনকিলাব মঞ্চের উদ্যোগে আজ একটি বিক্ষোভ মিছিল বেরিয়েছে। যে বিক্ষোভ মিছিলটি আজ স্বয়ং হাদির যে হত্যা, সেই হত্যার খুনিদের বিচারের দাবিতেই, অর্থাৎ ইনকিলাব মঞ্চের মুখপাত্র যিনি ছিলেন সেই শহীদ শরীফ ওসমান হাদি যে সংগঠনটি রেখে গিয়েছেন, সেই সংগঠনটি আজ তার যারা তাকে হত্যাকাণ্ড করে ঘটিয়েছে, যারা তাকে গুলিবিদ্ধ করে মৃত্যুর কোলে ঢেলে দিয়েছে, সেই খুনিদের হত্যার বিচারের সেই খুনিদের বিচারের দাবিতে আজ তারা বিক্ষোভ মিছিল করছে। তাদের এই মিছিলটি শাহবাগ থেকে শুরু করে শহীদ মিনারে গিয়ে সমাপ্ত হওয়ার কথা। ইতোমধ্যে তাদের যে মিছিল, সেই মিছিলটি শাহবাগ থানার সামনেই রয়েছে। দর্শক, এই বিক্ষোভ মিছিলটিতে ডাকসুর নেতৃবৃন্দরা রয়েছেন। এখানে ডাকসুর বেশ কয়েকজন নেতা রয়েছেন। আমরা দেখছি যে এখানে ফাতিমা তাসনিম জুমা রয়েছে, যিনি ডাকসুর মুক্তিযুদ্ধ আন্দোলন বিষয়ক সম্পাদক। আমরা দেখছি যে এখানে রয়েছে এবি জুবায়ের, যিনি ডাকসুর সমাজসেবা সম্পাদক। এছাড়াও এখানে মুসাদ্দিক আলী ইবনে মুহাম্মদ রয়েছেন, যিনি ডাকসুর সাংস্কৃতিক সম্পাদক। এছাড়াও আসাদ রয়েছেন, যিনি অভিনয় শিল্পী, সেই আসাদ এখানে রয়েছেন। সামনে নারীদের দুটি সারি আমরা লক্ষ্য করছি, ঠিক তার পেছনেই পুরুষদের সারি।
মিছিলে কিন্তু তারা স্লোগানে স্লোগানে মুখরিত করছেন। লক্ষ্য করেছি কিন্তু মানিকটা এভিনিউতে অনুষ্ঠিত
দর্শক, ডিসেম্বরের
বারো লক্ষ মানুষ
বারো তারিখে শরীফ ওসমান হাদি শুক্রবারে জুমার নামাজ শেষে সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে যখন রিকশায় রওনা হয়েছিল, সেই সময়ে ঠিক তার চলন্ত রিকশায় একটি মোটরসাইকেল।
হত্যার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিলে বের হয়েছেন। আপনারা দুই পিসে থাকলে আপনাদের ঝামেলা কিন্তু হয় না, দুই কদম পিছিয়ে থাকলে আপনারা সুন্দরভাবে নিতে পারেন। সোজা করে সোজা করে একটু পিছিয়ে। যেমনটি দেখছেন, যেটি বলছিলাম শহীদ ওসমান হাদি, যিনি লক্ষ লক্ষ মানুষকে কাঁদিয়ে চিরতরে বিদায় নিয়েছেন, সেই শহীদ ওসমান হাদির খুনিদের বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চের ব্যানারে সর্বস্তর ছাত্র জনতার সামনে এখন কিন্তু বিক্ষোভ মিছিলে বের হয়েছেন। খুনিদের দ্রুত গ্রেফতারের দাবি, সেই দাবি নিয়ে মূলত শাহবাগ থেকে আজকের বিক্ষোভ শুরু হয়েছে। তারা কিন্তু বলছেন আমার ভাই উনি কেন বাহিরে, এই ধরনের উনি কেন বাহিরে? হ্যাঁ হ্যাঁ সোজা করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আগুন জ্বালো, আগুন জ্বালো, দাও গুড়িয়ে দাও। উনি হত্যা না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না।
দর্শক, যেমনটি বলছিলাম যে গত বারোই ডিসেম্বর শুক্রবারে জুমার নামাজ শেষে যখন শরীফ ওসমান হাদি সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে আসার জন্য রিকশায় চড়েছিলেন, তার সঙ্গে তার ভাই ওমর হাদি উপস্থিত ছিলেন। সেই চলন্ত রিকশায় আততায়ীরা দুজন মোটরসাইকেলে করে এসে সেই শরীফ ওসমান হাদিকে লক্ষ্য করে দুটি গুলি ছোড়েন। তার মধ্য থেকে একটি গুলি তার মাথার এক পাশ দিয়ে ঢুকে অপর পাশ দিয়ে বেরিয়ে যায়। তৎক্ষণাৎ তিনি একটি তিনি হার্ট অ্যাটাক করেন এবং তাকে সাথে সাথে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে গিয়ে তাকে প্রাথমিক যে চিকিৎসা, সে চিকিৎসা সম্পন্ন করা হয় এবং পরবর্তীতে সেখানে তার সিটি স্ক্যান করা হয়। সিটি স্ক্যান শেষে সিটি স্ক্যান করে দেখা যায় যে তার ব্রেইনে এখনো বুলেটের একটি অংশ রয়ে গিয়েছে। পরবর্তীতে তাকে ঢাকা মেডিকেল কলেজ থেকে তার পরিবার এবং ডাক্তারদের পরামর্শক্রমে উন্নত চিকিৎসার জন্য এভার কেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এভার কেয়ার হাসপাতালে তাকে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে দুদিন চিকিৎসা দেওয়ার পর তাকে থাইল্যান্ড এভার কেয়ার হাসপাতালে দুদিন চিকিৎসাধীন থাকার পর সেখান থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর নিয়ে যাওয়া হয় এবং সিঙ্গাপুর থেকেই অবশেষে নিথর দেহ নিয়ে ফিরে আসেন শরীফ ওসমান হাদি, যাকে শহীদ শরীফ ওসমান হাদি যাকে শহীদ শরীফ ওসমান হাদি বলা হয়। এবং তিনি যেদিন তিনি যেদিন মারা যান ঠিক তার পরদিন রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়।
দর্শক, যেমনটি দেখছেন, শহীদ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চের ব্যানারে খুনিদের দ্রুত গ্রেফতারের দাবিতে বিক্ষোভ মিছিল বিক্ষোভ মিছিল অংশগ্রহণ সর্বস্তরের ছাত্র ইতিমধ্যে শাহবাগ থেকে এই বিশাল বিক্ষোভ মিছিল শুরু করেছেন এবং স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত করছেন। গ্রেফতারের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল।
ওই সাইডটা আগাও, ওই সাইডটা আগাও। যেতে দেব না, যেতে দেব না।
দর্শক, হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের ঠিক পাশেই যেখানে জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে দাফন করা হয়েছে, সেই ঠিক তার পাশেই দাফন করা হয়েছে
গুলির মুখে কথা কব,
শহীদ শরীফ ওসমান হাদিকে। ঠিক সেই জায়গাটি এখন ইনকিলাব মঞ্চের মিছিলটি প্রদক্ষিণ করছে।
মুখে কথা কব, গুলির মুখে কথা কব।